তাজিরু হাযিহিল মাদিনাতা রাজুলান বাখিলান জিদ্দান। কানা তাজিরু হাযিহিল মাদিনাতা, এই শহরের ব্যবসায়ী, এই শহরের ব্যবসায়ী কি ছিল? হুম,
কৃপণ।
অত্যাধিক কৃপণ। কি ছিল?
অত্যাধিক কৃপণ।
শুধু কৃপণ না, অত্যাধিক কৃপণ, অর্থাৎ জিদ্দান মানে অনেক কৃপণ। বুঝতে পেরেছেন? তাহলে কানা তাজিরু হাযিহিল মাদিনাতা, এই শহরের ধনী লোকটি হ্যাঁ, অত্যাধিক কৃপণ ছিলেন, অত্যাধিক কৃপণ ছিলেন। কানা ইয়াজমাউল মালা,
তাজির জি, তাজিরুন দ্বারা এটা তো ইয়ে ডেফিনিট নাই, এটা কিভাবে অর্থটা হবে?
না, যখন একটা মানুষকে কোনো কিছুর সাথে লিয়া জুড়ে দেওয়া হয়, শুধু কি আলিফ লাম দিয়ে তো আর ডেফিনিট হয় না।
ও আচ্ছা, তখন এটা ডেফিনিট হয়ে যাবে। হুম, জি।
ডেফিনিট হতে গেলে যদি আমি বলি যে ঢাকার লোকটা, বাংলাদেশের লোকটা, তখন সে ডেফিনিট হয়ে যাবে।
হুম, মোজা ফোজা ফেলে দিলে ডেফিনিট হয়। জি জি।
হুম। তাহলে কানা তাজিরু হাযিহিল মাদিনাতা রাজুলান বাখিলান জিদ্দান, এই শহরের ব্যবসায়ী বা ব্যবসায়ীটি বা ব্যবসায়ী যেটাই বলেন, টিটা ভালো শোনা যায় না, একজন আহ, অত্যন্ত কৃপণ লোক ছিল। এই শহরের ব্যবসায়ী একজন অত্যন্ত কৃপণ লোক ছিল। কানা ইয়াজমাউল মালা, তিনি কি করতেন? সম্পদ জমা করতেন। ওয়ালা ইউনফিকুহু আলা নাফসিহি, এবং তিনি তার সম্পদ নিজের জন্য অথবা অন্যের জন্য ব্যয় করতেন না। সে সম্পদ জমা করত এবং সে তা নিজের জন্য অথবা অন্যের জন্য সেটা খরচ করত না, ব্যয় করত না। কানা লা ইয়াতআমু, তুইমা ইয়াতআমু ওয়ালা ইউতইমু আহাদান, সে নিজেও খেত না আবার অন্যকেও খাওয়াতো না। সে নিজেও খেত না এবং অন্যদেরকে অন্যকে খাওয়াতো না। কানা লা ইয়াতআমু, সে নিজে খেত না, ওয়ালা ওয়ালা কি
ইউতিউমু।
ইউতইমু, এবং সে নিজে খেত না, ওয়ালা ইউতইমু আহাদান, চার নম্বর ফর্ম থেকে অন্যকে খাওয়ানো। আতআমা ইউতইমু ওয়ালা ইউতইমু আহাদান।
কানা ওয়াকানা ইয়াতরুদু সাইলা মিন বাবিহি। ওয়াকানা ইয়াতরুদু, সে তাড়িয়ে দিত। আর সাইল মানে হচ্ছে কাকে? ভিক্ষুক, যে চাইতো, যে চাইতো তাকে সে সাইল বলতে গেলে আসলে যে চায় তাকে সাইল বলা হয়।
ভিক্ষুক।
তবে এখানে উদ্দেশ্য গরিব যারা অসহায় ভিক্ষুক তারাই উদ্দেশ্য। ওয়াকানা ইয়াতরুদু সাইলা মিন বাবিহি, সে তার দরজা থেকে ভিক্ষুকদেরকে তাড়িয়ে দিত। মাতা হাযাল বাখিলু ক্বাবলা আইয়ামিন, এই কৃপণ লোকটা অনেক আগে মৃত্যুবরণ করেছেন। ক্বাবলা আইয়ামিন, ক্বাবলা আইয়াম, ক্বাবলা মানে আগে, আইয়াম মানে এখানে কিছুদিনের অর্থ যায়, অনেক দিন আগে আর কি, অনেক দিন, যেহেতু প্লুরাল। ওয়াতারাকা মালুহু লিন্নাস, ওয়াতারাকা এবং সে কি রেখে গিয়েছে, মালাহু তার সম্পদ, লিন্নাস মানুষের জন্য। অর্থাৎ যে যে মানে শহরের যে লোকটা, ব্যবসায়ী লোকটা ছিল অত্যন্ত কৃপণ, সে শুধু সম্পদ কি করত, জমা করত, কিন্তু কখনোই খরচ করত না, না নিজের জন্য না অন্যের জন্য খরচ করত না। তার দরজায় যখন কোনো ভিক্ষুক আসতো তখন সে তাকে তাড়িয়ে দিত। এই লোকটা কিছুদিন পূর্বে ইন্তেকাল করলো। ওয়াতারাকা মালাহু লিন্নাস, এবং সে তার সম্পদ লোকদের জন্য রেখে গেল, মানুষের জন্য রেখে গেল। তাহলে এখানে সে নিজেও ভোগ করলো না, অন্যদেরকে ভোগ বৈধ উপায়ে বা সওয়াব হওয়ার, সওয়াব অর্জন করার সুযোগটাও সে কি করলো না, কাজে লাগাতে পারলো না। ফামা নাফাআহু মালুহু ফি দুনিয়াহু ওয়ালা ইয়ানফাউহু ফি আখিরাতি, ফি আখিরিহি নাকি আখিরাতিহি। ফামা নাফাআহু, না তার সম্পদ দুনিয়াতে উপকার উপকারে এসেছে, হ্যাঁ তার সম্পদ না দুনিয়ায় উপকার উপকার করেনি, না তার আখেরাতেও কি করবে না, উপকার করবে না। ফামা, এটা যেহেতু নাফা অতীতকালীন ক্রিয়া, এই জন্য তাকে কি করেনি, উপকার করেনি। মালাহু তার সম্পদ, ফি দুনিয়াহু তার দুনিয়ার জীবনে তার সম্পদ তার কোনো উপকার করেনি। ওয়ালা ইয়ানফাউহু ফি আখিরাতিহি, এবং পরকালেও তার কোনো উপকার করবে না। এটা মুদারি। নাফসুকা আদুউকা আইয়ুহাল ইনসান, হে মানুষ, নাফসুকা তোমার অন্তর তোমার শত্রু। নাফসুকা আদুউকা আইয়ুহাল ইনসানু, হে মানুষেরা তোমরা জেনে রাখো যে তোমার নফসই তোমার শত্রু। অর্থাৎ নফসই তোমাকে কি করতে দেয়নি। আমরা আমরা কিন্তু এটাই করি যে অনেক যাদের ছেলে মেয়ে আছে বড় বা যাই হোক ছোট হলেও, তখন আমরা কি করি, সম্পদ শুধু গোছাতেই থাকি গোছাতেই থাকি। কি উদ্দেশ্য? ছেলে মেয়ের জন্য রেখে যেতে হবে বেশি বেশি করে সম্পদ। আর এই সম্পদ উপার্জন করতে গিয়ে সে না ঠিকভাবে আল্লাহর হুকুম পালন করতে পেরেছে, না সে নিজের দিকে খেয়াল করতে পেরেছে, না সে নিজে খেয়েছে, না কাউকে খেতে দিয়েছে। কিন্তু কি করতে হলো, শেষ জীবনে তাকে এগুলো রেখে যেতে হলো তার সন্তানদের জন্য। তার মানে বলছে লেখক যে তোমার নফস হলো তোমার শত্রু, অর্থাৎ তুমি যে কাজগুলো করতে পারতে তোমার সম্পদ দিয়ে, তুমি নিজে উপভোগ করতে পারতে সম্পদের, আর তুমি এমন কিছু নেক আমল করে যেতে পারতে যেটা তোমার পরকালে কাজে দিত, কিন্তু তুমি সেটা করোনি। এই জন্য বলছে মা ফামা নাফাহু মালুহু ফি দুনিয়াহু মা ওয়ালা ইয়ানফাউহু ফি আখিরাতিহি, অর্থাৎ তার যে সম্পদ সেগুলো তার দুনিয়াতেও তার কোনো উপকার করেনি, পরকালেও কোনো উপকার করবে না। কাতিল ফি সাবিলিল্লাহি বিনাফসিকা ওয়া মালিকা, তুমি আল্লাহর রাস্তায় নিজেকে এবং নিজের ধন সম্পদ কি করো, আল্লাহর রাস্তায় জান সম্পদ দিয়ে লড়াই করো। কাতিল, কাতালা ইউকাতিলু শব্দের অর্থ হত্যা করা না, কাতালা ইয়াকতুলু মানে হত্যা করা, কিন্তু এটা যখন তিন নম্বর ফর্ম থেকে হবে তখন এর অর্থ হবে লড়াই করা। তুমি কি করো, আল্লাহর রাস্তায় তোমার জানমাল দিয়ে লড়াই করো। ক্বালা রাশিদুন ফি নাফসিহি, রাশেদ তার নিজেকে বলল, সাআখদিমু মুআল্লিমি সাআখদিমু মুআল্লিমি ওয়া আতাআল্লামু মিনহুল ইলমা, আমি আমার শিক্ষকের সেবা করব এবং তার থেকে আমি জ্ঞান অর্জন করব, শিক্ষা গ্রহণ করব। কবলাল ইসলামী, ইসলামের পূর্ব যুগে, কানাতিল মারআতু, একটা মহিলা ছিল, মাজলুমাতান ফিল মুজতামাই, ইসলামের পূর্ব যুগে বা ইসলামের পূর্বে, অর্থাৎ যখন ইসলাম ওইভাবে প্রচার হয়নি, প্রসার হয়নি, তখন কি হলো? আহ কোথায় হারাই ফেললাম তো আবার। কবলাল ইসলামী কানাতিল মারআতু মাজলুমাতান ফিল মুজতামাই। তার মানে সে কি করত? ইসলামের পূর্ব যুগে সমাজের মধ্যে একটা অত্যাচারী মহিলা ছিল। কানাতিল মারাতু মাজলুমাতান, মহিলাটি ছিল হচ্ছে অত্যাচারী, ফিল মুজতামাই সমাজ সমাজে। ফাজাল ইসলামু, অথবা যখন ইসলামের আগমন ঘটলো, ওয়ান কদাহা মিন জুলমিল মুজতামাই, অথবা ইসলাম যখন আসলো এবং তাকে কি করলো, আনকাযা মানে উদ্ধার করলো, হা মানে তাকে, মিন জুলমিল মুজতামাই সমাজের যে নির্যাতন নিপীড়ন অত্যাচার এইগুলো থেকে সে কি করলো, তাকে সমাজে অত্যাচার থেকে উদ্ধার করলো। অর্থাৎ দিন যখন সে পেল, দিনের দাওয়াত যখন সে পেল, তখন সে এই সমস্ত অন্যায় ছেড়ে দিল, সেটাই বোঝানো হচ্ছে আর কি। ফাতাহাল আলিমু শাবু ফি ক্বরিয়াতিহি মাদ্রাসাতান। ফাতাহা খুলে খুলেছে, আল আলিমু শাবু যুবক আলেম, ফাতাহাল আলিমু শাবু যুবক আলেম কি করেছে, ফি ক্বরিয়াতিহি তার গ্রামে একটি মাদ্রাসাতান, একটি মাদ্রাসা খুললো, মানে মাদ্রাসা প্রতিষ্ঠা করলো আর কি। ফাতাহা বলা এখানে দ্বারা উদ্দেশ্য কি? প্রতিষ্ঠা করা। অকলা এবং সে বলল, উরিদু আন আনকিজান নাসা, আনকাযা ইউনকিজু উনকিজান নাসা, উরিদু আন উনকিজান নাসা ফিন মিন জুলামিল জাহলি, আমি কি করব, মিন জলামিল জাহলি মানে কি, অজ্ঞতার অন্ধকার থেকে। জলামিল মানে অন্ধকার, আর জাহাল মানে কি, অজ্ঞতা, মূর্খতা। সে বলল যে আমি অজ্ঞতা বা মূর্খতার অন্ধকার থেকে আমি উদ্ধার করতে চাই মানুষদেরকে। তাহলে উরিদু আমি চাই, আন উনকিজান নাসা মানুষদেরকে উদ্ধার করতে চাই, মিন দলা জলামিল জাহালি অজ্ঞতার বা মূর্খতার অন্ধকার থেকে আমি মানুষদেরকে কি করতে চাই, উদ্ধার করতে চাই বা উদ্ধার করব। ক্বালা তাজিরু।
সালিহু, নেক ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, নেককার ব্যবসায়ী।
ওস্তাদ, আর না দিলে ভালো হয়।
হ্যাঁ,
আর না দিলে ভালো হয়।
আনফিক মালি, আনফিক মালি, এখানে কি বললো? ক্বালা তাজিরুল সালিহু, সৎ ব্যবসায়ী বলল, আনফাকা ইউনফিকু, উনফিকু মালি, আমি খরচ করব আমার সম্পদ, লিউনকিযান নাসা মিন আযাবিল জুই। অর্থাৎ সৎ ব্যবসায়ী বলল যে আমি আমার সম্পদ কি করব, ব্যয় করব মানুষদেরকে ক্ষুধার ক্ষুধার শাস্তি বা ক্ষুধার কষ্ট, ক্ষুধার কষ্ট থেকে মানুষকে উদ্ধারের জন্য আমি আমার সম্পদ কি করব, ব্যয় করব। সবাই বুঝেছেন? তার মানে এখানে দুইজন লোকের উদাহরণ দেয়া হলো। একজন জীবদ্দশাতে তার সম্পদ শুধু জমা করেছে জমা করেছে, সে কি করেনি, খরচ করেনি, আর না নিজের জন্য করেছে না পরিবারের জন্য করেছে, কারোর জন্যই করেনি। আর সে যখন মারা গেছে তখন সে তার সম্পদ কার জন্য রেখে গেছে? মানুষদের জন্য। সে তো আর নিয়ে যেতে পারেনি। এই রেখে যাওয়াটা কিন্তু কি ইচ্ছাকৃত না। তো এই যে যে সম্পদ উপার্জন, এগুলো তার দুনিয়াতেও কোনো কি করেনি, উপকার করেনি, আখেরাতেও তার উপকার করবে না। কারণ কি, সে কি করতো? ওয়াকানা ইয়াতরুদু সাইলা মিন বাবিহি, যখন তার দরজায় কোনো ভিক্ষুক আসতো তখন সে তাকে কি করতো, তাড়িয়ে দিত। এই একটা ঘটনা। এই জন্য বলা হচ্ছে যে নাফসুকা আদুউকা, তোমার নফস হলো তোমার শত্রু। কারণ এই সিদ্ধান্ত কোত্থেকে আসছে? নফস থেকে। কাতিল ফি সাবিলিল্লাহি বিনাফসিকা, যে তুমি তোমার ধন সম্পদ জানমাল দিয়ে কি করো, আল্লাহর রাস্তায় লড়াই করো। ক্বালা রাশিদুন ফি নাফসিহি, রাশিদ তার নিজেকে বলল যে আমি আমার শিক্ষকের সেবা করব এবং তার থেকে জ্ঞান অর্জন করব বা জ্ঞান আহরণ করব। ক্বাবলাল ইসলামী, ইসলামের পূর্ব যুগে এক মহিলা ছিল, জালিম মহিলা, সমাজে এসে জুলুম করত। কিন্তু যখন ইসলাম আসলো, ইসলামের আগমন ঘটলো যখন, তখন সে কি করলো, সে সমাজের যে জুলুম করতো যেটা, সেটা থেকে সমাজকে কি করলো, উদ্ধার করলো।
ফাতাহাল আলিমু শাবু, এক যুবক আলেম সে কি করলো, তার গ্রামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করলো বা খুললো। অকাল, এবং সে বলল যে আমি এই মাদ্রাসা দ্বারা কি করতে চাই, অজ্ঞতার অন্ধকার থেকে মানুষদেরকে আমি উদ্ধার করতে চাই। ক্বালা তাজিরু সালিহু, সৎ ব্যবসায়ী বলল যে উনফিকু মালি লিউনকিযান নাসা মিন আযাবিল জুই, যে আমি ক্ষুধার কষ্ট দূর কর, ক্ষুধার কষ্ট থেকে মানুষকে কি করব, উদ্ধার করার জন্য আমার সম্পদ আমি ব্যয় করব। তার মানে এই যিনি সৎ ব্যবসায়ী সে নিজেও সম্পদ উপভোগ করেছে, পাশাপাশি তার মানে সমাজের যে মানুষগুলো আছে তাদেরকেও কি করেছে, ক্ষুধার যন্ত্রণা থেকে উদ্ধার করার জন্য নিজের সম্পদ ব্যয় করেছে। তো এই পর্যন্ত থাকবে। এরপরে আমাদের মদিনা আরবিকের ক্লাস আছে। আর আর শামসুন নাহার আপা চলে যান তিরিশ পারা হিফজ ক্লাসে।
জি ওস্তাদ, ইনশাআল্লাহ।
ওস্তাদ জি,
জি।
কালকে ইয়ে ওই যে কাসানুন কাসাসুন নাবিনের পরীক্ষা মনে করে।